বিএনপির দু গ্রুপের সংঘর্ষ, আহত কমপক্ষে পনেরো, একজনের অবস্থা আশঙ্কাজনক। নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে বিজয় দিবস উদযাপনকে কেন্দ্র করে উপজেলা চত্বরে ও বাহিরে বিএনপির দু গ্রুপের ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে পণ্ড হয়ে গেছে উপজেলা প্রশাসনের উদ্যোগে আয়োজিত বিজয় মেলা। সোমবার ষোলো ডিসেম্বর সকাল এগারোটার দিকে এই ঘটনা ঘটে। সংঘর্ষে দুই পক্ষের কমপক্ষে পনেরো জন আহত হয়। আহতদের সোনারগাঁ স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। এই ঘটনায় মান্নান সমর্থক যুবদলের কর্মী রনি নামের একজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। জানা যায়, সোনারগাঁ থানা বিএনপির সভাপতি আজহারুল ইসলাম মান্নান ও তার সমর্থকরা সকালে উপজেলার উদ্যবগঞ্জ বাজারের শহীদুল্লাহ প্লাজায় জড়ো হন। মান্নান ও মোশাররফ হোসেনের নেতৃত্বে একটি বিজয় মিছিল নিয়ে তারা উপজেলা চত্বরে প্রবেশ করেন। এ সময় সেখানে আগে থেকে অবস্থান করা সাবেক মন্ত্রী ও সংস্কারপন্থী হিসেবে খ্যাত রেজাউল করিমের সমর্থকদের মিছিল আসলে ধাক্কাধাক্কির এক পর্যায়ে দু গ্রুপের সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময় সংঘর্ষের এক পর্যায়ে উপজেলা থানা বিএনপির সভাপতি আজহারুল ইসলাম মান্নান সমর্থক মোবারক হোসেন, রনি হাসান মোল্লা, মামুন মোল্লা, রিফাত মোল্লা এবং রেজাউল করিম সমর্থক নুরি ইয়াসিন নোবেল, আনোয়ার হোসেন সহ দু গ্রুপের প্রায় পনেরো জন নেতাকর্মী আহত হয়। সংঘর্ষের খবর পেয়ে সোনারগাঁ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুর বারী পুলিশ নিয়ে ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। তবে এই সংঘর্ষের কারণে উপজেলা প্রশাসনের উদ্যোগে আয়োজিত বিজয় মেলা বাতিল করতে বাধ্য হয় আয়োজকরা। উপজেলা চত্বরে উত্তেজনা বিরাজ করছে। পরিস্থিতি স্বাভাবিক রাখতে ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে বলে জানিয়েছে প্রশাসন। আহত যুবদল নেতা মামুন মোল্লা জানান, থানা বিএনপির সভাপতি আজহারুল ইসলাম মান্নানের নেতৃত্বে বিজয় দিবস উপলক্ষে নেতাকর্মীদের নিয়ে উপজেলায় মিছিল নিয়ে আসলে উপজেলা চত্বরে থাকা রেজাউল করিমের নেতাকর্মীরা মুখোমুখি অবস্থান করে। এ সময় আমাদের উপর অতর্কিত হামলা চালায়। আহত ছাত্রদল নেতা রিফাত মোল্লা জানান, মান্নান সাহেবের পক্ষে মিছিল নিয়ে আসলে আগে থেকে অবস্থান করা রেজাউল করিমের সমর্থকরা আমাদের উপর হামলা চালায়। তখন আমাকে তুলে নিয়ে আটকে রেখে দেশীয় অস্ত্র দিয়ে আমার পুরো শরীরে পিটিয়ে রক্তাক্ত জখম করে। আহত নূরে ইয়াসিন নোবেল ও আনোয়ার জানান, রেজাউল করিমের নির্দেশনায় বিজয় দিবসের শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে উপজেলা চত্বরে অবস্থানের সময় মান্নানপন্থীরা আমাদের নেতাকর্মীদের উপর চড়াও হলে এই সংঘর্ষের ঘটনা ঘটে। এতে আমি সহ অনেকেই আহত হয়।
সোনারগাঁ থানা বিএনপির সভাপতি আজহারুল ইসলাম মান্নান বলেন, রেজাউল করিমের লোকজন শহীদ মিনারে ফুল দিতে এসে উস্কানিমূলক আচরণের এক পর্যায়ে আমাদের নেতাকর্মীদের উপর উত্তেজিত হয়ে লাঠির সোঁটা নিয়ে হামলা চালিয়ে লোকজনকে আহত করে। এ ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। সোনারগাঁ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আব্দুল বারিদ জানান, শান্তিপূর্ণ বিজয় দিবস উদযাপনের পর উপজেলা চত্বরের বাহিরে ব্যক্তিগত দ্বন্দ্বের কারণে বিচ্ছিন্ন একটি ঘটনা ঘটে। এটা কোনো রাজনৈতিক সংঘর্ষ নয়। দুপক্ষই অভিযোগ দায়ের করেছে। তদন্ত সাপেক্ষে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। সোনারগাঁও উপজেলা নির্বাহী অফিসার ফারজানা রহমান জানান, উপজেলা পরিষদ চত্বরে কোনো ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেনি। যে ঘটনা ঘটেছে তা বিচ্ছিন্ন ঘটনা। এ বিষয়ে কোনো পক্ষই অভিযোগ দেননি।
আমি রিফাত মোল্লা। আমরা মান্নান সাহেবের স্লোগান দিতেছি। নোবেল ভাইয়ের পোলাবাইতেরা আইসা আমাদের উপরে হামলা চালায়, আমার মারধর করে, আমার কাকা মামুন কাকার মারধর করে, আমার দাদারও মারধর করে। আমাদের বাসায় সবাই টার্গেটে রাখছে ওরা, টার্গেটে রাখা ওরা আমাদেরই শুধু মারধর করছে। আমরা মান্নান সাহেবের দলের লোক, এই জন্য।
নোবেল এবং সোহেল আমার উপরে অতর্কিতভাবে হামলা চালায়। আমি মান্নান সাহেবের সমর্থন বলে মান্নান সাহেবের সাথে আমি মিছিলে ছিলাম। মান্নান সাহেব টিউনি ম্যাডামের সাথে দেখা করতে উপরে গেছে, আমরা নিচে ছিলাম। মান্নান ভাই মান্নান ভাই মিছিল করতেছিলাম। ওইখানে রেজাউল করিম সাহেবের কিছু সংখ্যক লোক আইসা ফুল দিয়া আমাদের উপরে হামলা চালায়, কেন আমরা মান্নান সাহেব মান্নান সাহেব মিছিল করতেছি। এই জন্য আমার উপরে এবং আমার ভাতিজা রিফাত ও আমার চাচা মোবারক মোল্লা তাদের উপরে অতর্কিতভাবে হামলা চালায়।